হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে ছিল সৌদিতে জুম্মা বার। তো আজকে আমরা যাব নামাজ পড়তে, জুম্মার নামাজ। তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড ভাই, সব কিছু বলতে পারো, ঠিক আছে, আফতাব ভাই। তো আমরা রেডি হয়ে গেছি নামাজ পড়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর আমাদের সপ্তাহে একদিন ছুটি থাকে। তো আমরা বার হয়ে গেছি ক্যাম্প থেকে, যাব মসজিদে নামাজ পড়তে। এখান থেকে মিনিমাম দশ পনেরো মিনিট লাগে, কেননা জুমা মসজিদ তোমরা তো জানো কি জুমা মসজিদ আলাদা হয়, ঠিক আছে। তো আমরা এই যে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, ঠিক আছে। আর তোমরা দেখবা যে পিছনে সবাই যাচ্ছে, এবং কি এখানে জুম্মার সময় সব দোকানপাট সব কিছু বন্ধ থাকে। তো দেখো দেখো এটা আমাদের ক্যাম্পের সামনেই <clears throat> পাঁচ রিয়ালের একটা দোকান ছিল, সেটা বন্ধ। এবং কি আশেপাশেও দেখো যত দোকান আছে, ঠিক আছে, ফুডের দোকান বলো, যে কোনো ধরনের দোকান সবই বন্ধ থাকে এরা, কেননা জুম্মার দিন সবাই একসঙ্গে মিলে জুম্মার নামাজ পড়বে। আর সত্যি খুবই ভালো লাগে এখানে জুম্মার নামাজ পড়তে, সবাই একসঙ্গে আসে। এবং কি তুমি যদি রাস্তাতে হেঁটে হেঁটে যাও, অনেক আরবি আছে যারা, তারা বলে যে আমাদের গাড়িতে আসো, আমাদের গাড়িতে আসো, কিন্তু আমরা হেঁটে হেঁটেই চলে যাই, কোনো অসুবিধা হয় না, ভালো লাগে। তো এই দেখো সবাই রাস্তায় ধারে, মানে মসজিদের ধারে গাড়ি এইভাবে পার্ক করেছে। যেমন আমাদের ইন্ডিয়াতে বাইক অ্যাভেলেবেল, তেমনি সৌদিতে এরকম কার অ্যাভেলেবেল। তারা যেখানেই যায় না কেন এই কারে করে যায়। তো তারা এসেছিলো, এই যে দেখতে তো পাচ্ছ পুরো গাড়ি সব এইভাবে সাজানো আছে। আর এই যে মসজিদ, জামা মসজিদ। তো আমরা যাব এখানে নামাজ পড়তে ঢুকবো। আরেকটা বিষয় কি, মসজিদের ভিতরে এখানে ভিডিও করা খুবই একটু রেস্ট্রিকশনের ব্যাপার আছে, ওই কারণে বেশি মসজিদের ভিতরে ভিডিও দিতে পারবো না। তো সত্যি মানে জুম্মার দিনে এখানে নামাজটা খুবই ভালো লাগে, এবং কি এখানে খুতবাটা শুনতে এত সুন্দর লাগে। এদের মানে কি বলে আরবি সাউন্ড, যদি যে যে ভাষা জানে সেই ভাষা থেকে যদি তাদের লাফজটা আসে তো কত ভালো লাগে। তাই এখান থেকে শুনতে আমাকে খুবই ভালো লাগছিলো খুতবাটা। তো এসে প্রথম সুন্নত নামাজ পড়ে নিলাম। তারপরে দেখছো যে তোমরা সবাই খুতবার জন্য ওয়েট করছে এবং কি শুনছে তারা, এখানে কেউ কেউ নামাজও পড়ছে, ঠিক আছে। তো চলো এবার হয়ে গেল কি আমাদের নামাজ কমপ্লিট হয়ে গেল, এবং আমি একটু ভিডিও দিলাম ভেতরটা যদিও বা। তো এই দেখো এখানে মানে কি বলবো, সবার জন্য পানি পুরো ফ্রি অ্যাভেলেবেল থাকে ফ্রিজের ভিতরে। তো আমি কি করলাম, দুটো পানির বোতল নিয়ে নিলাম। আর এই যে আমাদের নামাজ কমপ্লিট হয়ে গেল, আমি এবং আমার এই ভাই যাচ্ছি একসঙ্গে আমাদের রুমে। তো দেখো মসজিদটা পিছন থেকে দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ছিল মসজিদটা, মসজিদের ভেতরেও। তো ফাইনালি খাওয়া দাওয়া করে একেবারে আমরা রুমে যাচ্ছি, ঠিক আছে। কারণ যেহেতু নিচে আমাদের খাওয়া দাওয়ার মানে হল আছে, ওখান থেকে খেয়ে দিয়ে আমি কী করলাম পুরো রুমে চলে আসলাম। এইভাবে আজকে জুম্মাটা পুরো কাটলো দিনটা, সত্যি খুবই ভালো লাগলো আমার, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের রুম। আর আমার রুমটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর লাস্টের দিকে আমি তোমাদেরকে একটা সিনারি দিচ্ছি, দেখো এই সিনারিটা কত সুন্দর দেখতে। যদি সিনারিটা তোমাদেরকে ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।